হর হর মহাদেব, হর হর মহাদেব কথাটা বলে এই জন্যই শুরু করছি। আগামীকাল থেকে আপনার শ্রাবণের প্রথম সোমবার শুরু হচ্ছে, বাইশে জুলাই থেকে উনিশে আগস্ট এই শ্রাবণ মাস চলছে। আপনারা খুব ভালো করে পালন করুন। এবং আজ আমরা আলোচনা করব জুলাই মাসের লাস্ট উইক, অর্থাৎ বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই, এই লাস্ট উইকটা আপনাদের জীবনে কেমন আসতে পারে। বারোটা রাশি নিয়ে আলোচনা করব। তার মিডিলে বলে রাখি, যারা Rashifal, Weekly Rashifal এগুলো বিশ্বাস করেন না, তারা এই ভিডিওটা স্কিপ করে চলে যান, অন্য ভিডিও আপনার জন্য অপেক্ষা করছে। চলে আসি মেন আলোচনায়। বারোটা রাশি, প্রথম যে রাশি আমরা আসবো আলোচনায়, সেই রাশির নাম হলো মেষ রাশি। এই সপ্তাহটি যারা মেষ রাশি তাদের জন্য অবশ্যই যে জায়গায় টাকা পাওয়ার কথা থাকবে সেই টাকা কিন্তু তারা পাবেন না, ব্লকেজ থাকবে, অর্থাৎ টাকা পাওয়ার কথা অমুক দিন, সেই জায়গায় কিন্তু পাওয়া যাবে না টাকাটা। এবং মেষ রাশির মানুষদের ক্ষেত্রে আরও বলবো, হয়তো আপনি টাকা পেলেন না, কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু আপনার সেই যেখানে টাকাটা আবার আপনাকে পেমেন্ট করার কথা সেটা কিন্তু অবশ্যই মেকআপ হয়ে যাবে। সেটা কোনো ফ্রেন্ড দেওয়া হোক বা কোনো বাড়ির লোক দেওয়া হোক, কোনো না কোনোভাবে কিন্তু সেই টাকাটাকে অ্যারেঞ্জ করে আপনি মেকআপ করতে পারবেন। কিন্তু যাদের থেকে পাওয়ার কথা তাদের থেকে এই মাসে এই সপ্তাহে কিন্তু আপনি নাও পেতে পারেন। এছাড়া আপনার মায়ের কিন্তু অবশ্যই শরীরের প্রতি খেয়াল রাখবেন। যারা মেষ রাশির মানুষ, এই সপ্তাহটা একটু মায়ের শরীর খারাপ যেতে পারে। এবং যাদের ক্ষেত্রে দেখছেন মেষ রাশির মানুষ, এই সপ্তাহটা কিন্তু আপনি চাইছিলেন একটু ভালো ইনকাম হোক, কিন্তু এই সপ্তাহটাই সেই অনুযায়ী আপনার ইনকাম সোর্সটা কিন্তু দেখাচ্ছে না। মেষ রাশির লোকরা এই সপ্তাহটায় যদি আপনারা কোনো শেয়ার মার্কেট কেনেন বা যদি কোনো শেয়ার মার্কেটে টাকা কোথাও ইনভেস্ট করতে চান বা গোল্ড কিনতে চান, একটু বুঝে সুঝে করবেন যাতে আপনি সঠিক জায়গায় লাগাতে পারেন। তাহলে এই সপ্তাহটায় কিন্তু আপনি যেমনভাবে প্রফিট চাইবেন সেই অনুযায়ী কিন্তু আপনার জন্য প্রফিট অপেক্ষা করছে না। মেষ রাশির লোকেদের জন্য এই সপ্তাহটা একটু এন্টারটেনমেন্টের পিছনে আপনারা একটু সময় নষ্ট করতে পারেন বা কোথাও একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা কিন্তু মনে অবশ্যই তৈরি হবে। তো মেষ রাশির ক্ষেত্রে টাকাটা একটু সেভিংস করার চেষ্টা করুন, এটাই বলবো। এরপরে চলে আসবো বৃষ রাশির কথা। তার আগে মেষ রাশির বিষয়ে আরেকটি কথা বলি, যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনা এই সপ্তাহটা যথেষ্ট ভালোই দেখাচ্ছে। এবার চলে আসবো বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির মানুষের ক্ষেত্রে আরও বলবো যে বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা আপনারা কিন্তু আপনাদের কোনো ফ্রেন্ড, পুরনো ফ্রেন্ড, নতুন ফ্রেন্ড, কারোর একটা কিন্তু নতুন একটা অনুষ্ঠান হতে পারে, বা যে কোনো সেটা বার্থডে সেলিব্রেশন হতে পারে, বা কোনো তার বাড়িতে অনুষ্ঠান হতে পারে, তার জন্য তার বাড়িতে আপনার যেতে হতে পারে, বা সেই অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড করতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে আরও বলবো যে যারা স্থায়ী চাকরিতে আছেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তাদের ক্ষেত্রে অবশ্যই এই সপ্তাহটা আপনি আপনার বসের থেকে একটু সামলে চলবেন। হতে পারে আপনার বস আপনার উপরে কড়া নজর রেখেছে, আপনি কি করছেন কি করছেন না। সেই জন্য যারা বৃষ রাশির মানুষ, এই সপ্তাহটা অবশ্যই আপনি চোখ কান খোলা রেখে খুব ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করবেন। এরপরে যেটা বলবো, তো বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যদি আপনি কাউকে কোনো কথা দেওয়ার থাকে, এই সপ্তাহটা সেটা এড়িয়ে যান, অর্থাৎ এই সপ্তাহে কাউকে কথা দেওয়াটা কিন্তু আপনার জন্য ঠিক হবে না। বৃষ রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলবো যে যারা বিদেশি ব্যবসার সাথে যুক্ত আছেন অর্থাৎ বাইরের দেশের সাথে কোনোভাবে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ইনকামের সূত্র বা ইনকামের জন্য যথেষ্ট ভালো দিক দেখাচ্ছে। এবং বৃষ রাশির ক্ষেত্রে আমি এটাও বলবো, যারা প্রেম ভালোবাসায় আছেন এই সপ্তাহটা যথেষ্ট ঘুরতে ফিরতে যেতে পারেন বা ভালো সময় কাটাতে পারেন দুজন দুজনের সাথে, এবং হাজব্যান্ড ওয়াইফও কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় কাটাবেন, এটাই কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে দেখাচ্ছে। এবং মিথুন রাশির লোকেরা এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য যথেষ্ট একটা ভালো টাইম চলছে। এই সপ্তাহে হতে পারে আপনি কোনো একটা মানুষের এমন কিছু অ্যাডভাইস দিলেন, এমন কিছু বুদ্ধি দিলেন যার জন্য তার একটা জীবনের প্রবলেম সলভ হলো এবং তার কাছে আপনি একটা কিন্তু ভালো সম্মানের জায়গা পেলেন। এটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে দেখা যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার বস আপনাকে যথেষ্ট ভালো ব্যবহার দেবে বা ভালো রেসপেক্ট করতে পারে, এটাও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি। এবং মিথুন রাশির লোকেদের এই সপ্তাহে কিন্তু আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই থাকবে, কিন্তু তা সত্ত্বেও আপনি মাঝে মাঝে নিজে কনফিউজ হয়ে যাবেন যে আমার তো কনফিডেন্স হাই, কিন্তু আমি কোনটা করব, এইটা করব না এটা করব। এই জায়গায় কিন্তু আপনার একটু সমস্যা দেখা দিতে পারে। যারা বিজনেসম্যান আছেন এই সপ্তাহে আপনারা আপনাদের নিজস্ব প্রোডাক্ট কেনার জন্য অর্থাৎ বিজনেসের প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই ইনভেস্ট করতে পারেন বা জিনিস তুলতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, যতগুলো রাশির কথাই বলছি না কেন, প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। তাই যদি একদম নিখুঁত বিচার চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার গ্রহগত অবস্থান, দশা অন্তর্দশা, সেটাকে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। এখানে একটা বেসিক ধারণা আমরা দিতে পারি আপনাদের ক্ষেত্রে। এবং মিথুন রাশির ক্ষেত্রে আরও বলবো আপনাদেরকে, এবং মিথুন রাশির লাভ লাইফের ক্ষেত্রে আমি এটাই বলবো, এই সপ্তাহটা সপ্তাহের প্রথম দিকে আপনাদের দুজনের মধ্যে একটু কিন্তু লাভ লাইফ নিয়ে বা ভালোবাসা লাইফ নিয়ে অবশ্যই একটু ঝামেলা বা অশান্তি বাড়বে। তবে সপ্তাহের মিডিলের পরে আবার সেটা ধীরে ধীরে ঠিক হবে। তবে যারা চাইছেন যে একটু মুড অফ, তাদের ক্ষেত্রে অবশ্যই একটু ঘুরে আসুন, ছোটোখাটো ঘুরে আসুন, কারণ আপনারা ঘুরতে ভালোবাসেন এবং আপনারা বায়ু রাশির মানুষ, সেক্ষেত্রে আপনার খুব তাড়াতাড়ি সবার সাথে মিশেও যান, এটা কিন্তু আপনার মধ্যে একটা কিন্তু পজিটিভ গুণ। তো মিথুন রাশির এই ছিল উইকলি একটা কেমন যেতে পারে বা এই সপ্তাহে কেমন যেতে পারে। এরপরে যেটা আসবো কর্কট রাশি।
এবং কর্কট রাশির ক্ষেত্রে এটাই বলবো, এই সপ্তাহটা কিন্তু আপনার ফ্যামিলি ফ্যামিলি রিলেটেড কোনো বিষয় নিয়ে কিন্তু সারা সপ্তাহটা চলে যাবে। সেটা ফ্যামিলি ভালো মন্দ বা ফ্যামিলির যে কোনো বিষয় নিয়ে, মানে পরিবার পরিবার এই ভাবনা নিয়ে কিন্তু এই সপ্তাহটা চলে যাবে। যারা দীর্ঘদিন কাজের খোঁজ করছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই সপ্তাহটা নতুন কাজ পাওয়ার জন্য যথেষ্ট ভালো একটা টাইম দেখাচ্ছে। কিন্তু একটা কথা বলবো, প্রতিটা মানুষের জন্মকুণ্ডলী একটু আগেও যেটা বলেছি ফিঙ্গারপ্রিন্টের মতো, তো সেক্ষেত্রে একটা নিখুঁত পয়েন্টে যেতে গেলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলীটাকে কিন্তু একবার বিচার করিয়ে নেওয়া প্রয়োজন। এবং এই কর্কট রাশির ক্ষেত্রে আরও বলবো যে যারা বিজনেসের ক্ষেত্রে আছেন এই সপ্তাহটা কিন্তু আপনারা একটু মাথা ঠান্ডা করে চলবেন, মাঝে মাঝে একটু মাথা গরম হয়ে যেতে পারে। এবং কর্কট রাশির ক্ষেত্রে আরও কথা বলবো, যারা মানে পড়াশোনার মধ্যে আছেন বা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যে কর্কট রাশির মানুষরা এই সপ্তাহে কিন্তু পড়াশোনার জায়গাটা কিন্তু ঠিকঠাক মনোযোগের জায়গা আপনার দেখছি না। ছোটোখাটো ব্যাপারে আপনার যে মনোযোগ, সেই মনোযোগের জায়গা মনোযোগের জায়গাটা কিন্তু নষ্ট হতে পারে, এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আমি লক্ষ্য পাচ্ছি। এবং কর্কট রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলবো যে এই সপ্তাহটা কিন্তু কিছু কিছু মানুষ একটু যারা কাজের মধ্যে নেই মাঝে মাঝে একটু হতাশ হতে পারেন যে আমি বোধহয় জীবনে কিছু করতে পারবো না, আমার দ্বারা বোধহয় সম্ভব নয়, কিন্তু এরকম আদতেও কিছু নয়। এই সপ্তাহটা একটু যারা একদম কর্মের মধ্যে দীর্ঘদিন বসে মাঝে মাঝে একটু ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন। এবং এই সপ্তাহটা যারা বাইরে বেশি ফাস্টফুড খান তাদের উদ্দেশ্যে বলবো একটু কম খাওয়ার চেষ্টা করবেন ফাস্টফুড, কারণ এই সপ্তাহে কিন্তু আপনার পেট রিলেটেড প্রবলেম বা একটু হজমের প্রবলেম এগুলো কিন্তু দেখা দিতে পারে। এবং এই সপ্তাহে কিন্তু হচ্ছে যে সমস্ত মানুষরা প্রেম ভালোবাসার মধ্যে আছে এই সপ্তাহটা যথেষ্ট ভালো জায়গা দেখাচ্ছে। মাঝে মাঝে একটু রিলেশনের মধ্যে ইগো সমস্যা বা একটু মাঝে মাঝে মাথা গরম এটা দেখা দিতে পারে, কিন্তু not out, বাকি কিন্তু সবকিছু আমি ভালো দেখতে পাচ্ছি। এবং যারা চাইছেন কর্কট রাশির ক্ষেত্রে যে আপনি একটি এই সপ্তাহে কোনো লাভ রিলেশন সেটাকে বাড়িতে জানাবেন বা সেই দিকে আগাবেন, সেটাও আগাতে পারেন। এবং যারা চাইছেন যে মানে যারা ম্যারিড পার্সন তারা কিন্তু এই সপ্তাহটা খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ঘুরতে যেতে পারেন এবং এই সপ্তাহটা কিন্তু আপনারা দুজন দুজনের সাথে খুব বসে ভালোভাবে কিন্তু কথা বলতে পারেন, সেই জায়গাটাও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। এরপরে চলে আসবো সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু যথেষ্ট একটু দুরকমভাবে চলবে, অর্থাৎ প্রথম দিকে এই সপ্তাহে আপনার নতুন কিছু শেখার ইচ্ছা হতে পারে, নতুন কিছু বিজনেস ডিল আসতে পারে, নতুন কিছু ইনকামের সূত্রপাত হতে পারে। এবং সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে। ঠিক সেরকমই সিংহ রাশির ক্ষেত্রে পুরনো যে মানুষের সাথে দীর্ঘদিন ধরে পরিচয় ছিল সেরকম মানুষের থেকে কিন্তু মনে একটু আঘাত আসতে পারে। অর্থাৎ পুরনো যে মানুষের সাথে আপনার পরিচয় ছিল সেরকম কোনো মানুষ হয়তো আপনাকে এমন একটি কথা অন্য কারুর কাছ থেকে শুনলেন যে ওই মানুষটা এরম বললো আমাকে, যে মানুষটাকে আমি এত বিশ্বাস ভরসা করতাম, এরকম একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। এবার বারবারই একটা কথাই বলবো, প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। যদি আপনি পার্সোনালি একদম নিখুঁত বিচার চান সেক্ষেত্রে অবশ্যই জন্মকুণ্ডলীটা কিন্তু একটু ভালো করে বিচার করানো দরকার, কারণ সেখানে প্রতিটা গ্রহের অবস্থান এবং আপনার দশা অন্তর্দশাকে অবশ্যই ভালো করে দেখতে হয়। এবং সিংহ রাশির ক্ষেত্রে আরও বলবো যে কথাটি, এবং সিংহ রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলবো যে এই সপ্তাহটা ইনভেস্ট করলে একটু বুঝে সুঝে করবেন। বড় বড় রিস্ক এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য নেওয়া ঠিক হবে না, এটা আমার ব্যক্তিগত মত। এবং সিংহ রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলবো যে এই সপ্তাহটা কিন্তু আপনার একটু কাশি, একটু ঠান্ডা লাগা, একটু গলা ব্যথা এই ধরনের সমস্যা হতে পারে। সেই জন্য যতটা পারবেন একটু ঠান্ডা কম খাওয়ার চেষ্টা করবেন এবং ঠান্ডা কম লাগানোর চেষ্টা করবেন, এটাও কিন্তু আমি আপনাকে বলছি। এবং সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা প্রেমের জন্য খুব একটা ভালো আমি দেখলাম না। এবং যারা ম্যারিড লাইফে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন আগের কথা, সামনের কথা এই নিয়ে কিন্তু হাজব্যান্ডের সাথে ইগো সমস্যা এগুলো কিন্তু লেগেই থাকবে। সেই জন্য সিংহ রাশির মানুষরা অবশ্যই কিন্তু একটু মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করুন এবং হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে বেশি না ভেবে আপনার কর্মের দিকে বেশি কিন্তু মন দেওয়ার চেষ্টা করুন। এরপরে চলে আসবো কন্যা রাশির আলোচনায়। এবং কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট কর্মের জায়গা, যথেষ্ট প্রেশার, চাপ এটা বাড়বে এবং আপনার যে কাজটা আপনার নয় সেই কাজটাও কিন্তু এই সপ্তাহে আপনাকে করতে হতে পারে। এবং কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার যে যতই চাপ দেওয়া হোক আপনি সেই লাস্ট পর্যন্ত প্রমাণ করেই দেবেন যে আমি সব কাজেই আমি কোনোতে পিছিয়ে পড়ি না, আমি সব কাজে আমার লাস্ট পর্যন্ত দিয়ে আমি কোম্পানিতে হোক বা চাকরির ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি বেটার রেজাল্ট বা বেটার একটা কিছু আমার কোম্পানির জন্য। তো সেটা কিন্তু অবশ্যই আপনি বসের কাছে লাস্ট পর্যন্ত দেখাতে পারবেন। কিন্তু এই সপ্তাহে আপনার কাজের প্রেশার প্রচুর মাত্রায় কিন্তু বেড়ে যাবে। এবং কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যারা মানে বিবাহিত বা ম্যারিড পার্সন তাদের জন্য এই সপ্তাহটা ভালো নয়। দুজনের মধ্যে বাদ বিবাদ অশান্তি লেগেই থাকবে। তাই যখন মনে হবে খুব অশান্তি বাড়ছে আপনি চেষ্টা করুন একটু বাইরে ঘুরে আসার, একটু সময়টাকে মাথা ঠান্ডা করে চলার। এবং যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন এই সপ্তাহটা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো টাইম দেখাচ্ছে। তারা এই সময় আরও বেশি আপনারা ক্লোজ হতে পারেন, আরও বেশি দুজন দুজনের প্রতি প্রেমের ইচ্ছা আরও বাড়তে পারে, এটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখাচ্ছে। এবং যারা তুলা রাশির মানুষ, এবার তুলা রাশি নিয়ে আলোচনা করব। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল মাঝে মাঝে ব্রেকডাউন করবে এবং মনে হবে যে আমার এতটা বয়স হলো আমি সেই অনুযায়ী তো কিছুই অ্যাচিভ করতে পারলাম না। তুলা রাশির ক্ষেত্রে আমি এটাই বলবো, আপনারা কনফিডেন্স লেভেল ধরে রাখুন, কারণ আপনার মাঝে মাঝেই মনে হবে যে আমি কিন্তু জীবনে সেই অনুযায়ী গ্রোথ করতে পারছি না। কিন্তু আপনি লক্ষ্য করবেন এই সপ্তাহে আপনার ইনকাম সোর্স অবশ্যই বাড়বে যারা বিজনেসের মধ্যে আছেন। এবং তুলা রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলবো, এই সপ্তাহে কিন্তু তুলা রাশির মানুষরা অবশ্যই করে নিজের কনফিডেন্সকে খুব গুরুত্ব দিন, কারণ আপনি কনফিডেন্স লেভেল লোর জন্য অনেক জায়গায় কিন্তু অনেক ডিল হতে হতেও হবে না। তাই সেই জন্য তুলা রাশির মানুষরা কিন্তু অবশ্যই কনফিডেন্স লেভেল যথেষ্ট ধরে রাখার চেষ্টা করুন। তো তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা যেটা দেখতে পাচ্ছি, আরও প্রেমের ক্ষেত্রে অবশ্যই এই সপ্তাহটা খুব একটা ভালো দেখাচ্ছে না, এবং যারা আছে ম্যারিড লাইফের মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও এই সপ্তাহটা ভালো দেখাচ্ছে না। আপনারা হয়তো একটা ভেবে একটা জায়গায় ঘুরতে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দু এক কথা নিয়ে নিজেদের মধ্যে একটা রাগ, একটা ইগো, একটা সমস্যা দেখা দেবে। এটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এরপরে চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনি আপনার কোনো পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারেন, পুরনো বন্ধুর সাথে আপনি যোগাযোগ হতে পারে, ঘুরতে যেতে পারেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনি নতুন কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, যে জায়গাটা আগে কোনোদিন হয়তো আপনি জানেননি। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আপনি কিন্তু নিজে কিছু শপিং করতে পারেন আপনার নিজের জন্য, এবং আপনার পার্টনারের জন্য কিন্তু আপনি কিছু শপিং করার জায়গা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখাচ্ছে। এটা বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আলোচনা হচ্ছে। যারা যারা দেখছেন সকলকে ধন্যবাদ। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটাই বলবো, যারা ফাস্টফুড খেতে ভালোবাসেন এই সপ্তাহটা সেটাকে অ্যাভয়েড করুন, কিন্তু এই সপ্তাহে একটু পেটের ব্যথা বা পেট রিলেটেড একটু প্রবলেম আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে। তা না তো ন ডাউট আপনি গত সপ্তাহে যেভাবে কাটিয়েছেন এই সপ্তাহটাও অনেকটাই সেই ধরনেরই চলতে পারে বা চলতে যাচ্ছে, এটা কিন্তু আমাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। এবং বৃশ্চিক রাশির মানুষটা কিন্তু এই সপ্তাহে অবশ্যই কোনো ধার্মিক জায়গায় যাওয়ার জায়গা কিন্তু প্রবলভাবে দেখাচ্ছে। তাই কোনো তীর্থস্থান বা ধার্মিক জায়গায় কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা অবশ্যই কিন্তু যেতে পারেন। এবং এবার চলে আসবো ধনুরাশির আলোচনায়। ধনুরাশি মানুষের ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু ধনুরাশির মানুষরা যথেষ্ট পরিমাণে কিন্তু আপনাদের কনফিডেন্স লেভেল থাকবে এবং ধনুরাশির মানুষদের যারা শত্রুতা করছিলেন সেই শত্রুরাও এই সপ্তাহে কিন্তু অতটা মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার কোনো পুরনো গুরুর সাথে দেখা হতে পারে, সেটা কর্মক্ষেত্রে গুরু হতে পারে বা শিক্ষাক্ষেত্রে হতে পারে, যে কোনো গুরুর সাথে দেখা হবে এবং তার কিছু কথাবার্তায় কিন্তু আপনার জীবনে কিছু নতুন চিন্তাধারা মনের মধ্যে আনতে পারেন। এবং কোনো গুরুর সাথে যদি আপনার দেখা না হয় সেক্ষেত্রে আপনার বাবার সাথে হয়তো বসে কোনো আলোচনা হতে পারে, যে কোনো আলোচনা রিলেটেড কিন্তু জায়গা এখানে কিন্তু দেখাচ্ছে। যে কথাগুলো শুনে আপনি আপনার মনের মধ্যে কিন্তু আরও বেশি কনফিডেন্স, বেশি নতুন নতুন চিন্তাধারা এগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনি তুলে ধরতে পারবেন। এবং ধনুরাশির ক্ষেত্রে এটাও বলবো, এই সপ্তাহটা অবশ্যই কিন্তু যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন আপনারা চাইবেন কাছাকাছি মানুষ, মানে আপনার যে যাকে ভালোবাসেন তার সাথে কথা বলতে, কিন্তু পরিস্থিতি এমন তৈরি হবে যার জন্য দুজনে আলাদা আলাদা থাকতে বাধ্য। এবং যারা ধনুরাশির মানুষরা যারা হচ্ছে বিবাহিত আছেন এই সপ্তাহে কিন্তু আপনার ওয়াইফের দ্বারা আপনার জীবনে কিছু উন্নতি আসতে পারে বা তার কিছু কার্যকলাপের দ্বারা আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে পারে। এবং ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কোনো যদি আগে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টটা এখন মনে হতে পারে আমি যদি ইনভেস্টটা না করতাম খুব ভালো করতাম, এরম পরিস্থিতিও তৈরি হতে পারে ধনুরাশির ক্ষেত্রে। এবং ধনুরাশির ক্ষেত্রে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, কোনো নতুন চিন্তাধারা নেওয়ার আগে দশবার ভেবে নেবেন, কারণ এই সপ্তাহটা কিন্তু ভুল ডিসিশন, ভুল জায়গায় ইনভেস্ট করে দেওয়া, এই ধরনের জিনিস কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। তো এরপরে চলে আসবো মকর রাশির আলোচনায়। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু যথেষ্ট ভালো টাইম চলবে। আপনি না চাইতেও আপনি হেল্প পাই পাবেন এবং এমন একটি মানুষ আপনাকে হেল্প করে দেবে, সেটা টাকা ক্ষেত্রেই সবসময় নয়, সেটা বুদ্ধি দিয়ে হতে পারে, সেটা যে কোনো কর্মক্ষেত্রে হেল্প হতে পারে। কিছু হেল্পের মাধ্যমে আপনার জীবনে পরিবর্তন আসতে পারে এবং আপনার কনফিডেন্স লেভেল অবশ্যই সে আছে মকর রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু বাড়বে যারা মকর রাশির মানুষ। এবং মকর রাশির মানুষের ক্ষেত্রে আরও বলবো, এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো টাইম, কারণ আপনার ইনকাম সোর্স বাড়বে, আপনার সঞ্চয় বাড়তে পারে মকর রাশির ক্ষেত্রে। এবং মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই হবে। তবে যা যা প্রেডিকশন করছি এগুলো যাদের জন্মছকের সাথে কোনো কিছু মিলছে না, অবশ্যই জন্মকুণ্ডলীটা বিচার করানোর চেষ্টা করুন, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো, যাদের এগুলো কোনোটাই মিলছে না বুঝবেন আপনার গ্রহগত কিছু পজিশন ভালো নেই, তার জন্যই কিন্তু মিলছে না। এবং মকর রাশির ক্ষেত্রে আলো আরও বলবো আপনাদের, এবং মকর রাশির ক্ষেত্রে আপনার বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তার শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। এবং মকর রাশির ক্ষেত্রে যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন তাদের জন্য যথেষ্ট সপ্তাহটা ভালো, এবং যারা ম্যারিড পার্সন আছেন এই সপ্তাহটা ঘুরে ফিরে খুব ভালোভাবে কাটান এবং এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো টাইম কিন্তু আমার ক্ষেত্রে আমি দেখলাম। এরপরে চলে আসবো কুম্ভ রাশির আলোচনায়। যা দেখছেন আপনারা উইকলি প্রেডিকশন বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই। এরপরে চলে আসবো কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির মানুষরা আপনারা আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনারা দূরে ঘুরতে যেতে পারেন, যারা প্রেম ভালোবাসা বা আপনার ওয়াইফের সাথে দূরে ঘুরতে যেতে পারেন, যদি তাও না যান সেক্ষেত্রে কিন্তু কর্মসূত্রে হোক যে কোনো কারণবশত হোক আমরা বাড়ি থেকে একটু দূরে যেতে হতে পারে। কুম্ভ রাশির মানুষরা এই সপ্তাহে কিন্তু আপনার শত্রুরা আপনাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করবে এবং আপনাকে সেই জায়গায় কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে চলতে হবে। এই সপ্তাহটা কিন্তু আপনার শত্রু যে প্রবলেম সেটা কিন্তু আপনাকে পিছন ছাড়তে চাইবে না। তো এই মাথা ওটাতে না দিয়ে আপনি আপনার কর্মের দিকে মাথা দিন, এটাই কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো। এবং কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন সময়টা যথেষ্ট ভালো, এবং যারা কোনো বিজনেসের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো, এবং যারা কোনো নেশার মধ্যে নেশা করেন, যে কোনো নেশা হতে পারে, তারা একটু সাবধানে চলবেন, তারা তো হেলথ রিলেটেড প্রবলেম কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই প্রবলেমে ফেলবে। তা এই ছিল একটা কুম্ভ রাশির আলোচনা। এবং কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু নতুন কারোর কাছ থেকে একটা সম্মানের জায়গা কিন্তু অবশ্যই পেতে পারেন। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যদি আপনাকে কেউ হঠাৎ করে ফোন করে, যে হয়তো আজ থেকে দু মাস কল করতো না, তিন মাস কল করতো না, তাকে কোনো কথা দেওয়ার আগে, তার সাথে কোনো প্রমিস করার আগে দশবার ভেবে কিন্তু আপনি কিন্তু প্রমিসটা করবেন। এরপরে চলে আসবো মীন রাশির আলোচনায়।
মীন রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু খরচার হার প্রচুর মাত্রায় বাড়তে পারে, যে অনুযায়ী ইনকাম হবে তার থেকে খরচার হার যে বেশি মাত্রায় বাড়বে। মীন রাশির মানুষদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অবশ্যই করে আপনাকে মাথায় রাখতে হবে যে যাদেরকে খুব বিশ্বাস ভরসা করেন তাদেরকে একটু চোখ কান খুলে রেখে বিশ্বাস করবেন, এটাই কিন্তু মীন রাশির ক্ষেত্রে বলবো। তবে ন ডাউট মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটায় আপনার ওয়াইফ আপনাকে কিন্তু মোটিভেট করতে পারে, নতুন কিছু আইডিয়া দিতে পারে, বা আপনার চলার পথে আপনার কলিগ বা আপনার ফ্রেন্ড এমন কিছু আইডিয়া দিতে পারে যে আইডিয়াটা কিন্তু আপনার কাজে দেবে এই সপ্তাহে। তাই মীন রাশির লোকেদের কিন্তু এই সপ্তাহটা খরচাটাকে অবশ্যই নজর দেবেন। এবং মীন রাশির লোকেদের ক্ষেত্রে আরও একটি কথা বলবো, এই সপ্তাহে যদি আপনাদের নতুন কিছু কেনাকাটা থাকে তো বাড়িতে থেকে সামান্য পয়সা নিয়ে বার হন, কারণ আপনি একটা ভেবে যাবেন সেখানে আরেকটা খরচা করে চলে আসবেন। কারণ আপনি ভাববেন খুব কম টাকায় জিনিসটা কিনবো, ওখানে গিয়ে বেশি টাকা খরচা করে ফেলবেন। এবং মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আপনারা আপনার বাচ্চাকে নিয়ে খুব সময় কাটাতে পারেন, ঘুরতে যেতে পারেন বা আপনার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যেতে পারেন। এবং যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন এই সপ্তাহটা আপনার জন্য ন ডাউট কিন্তু ভালো যাচ্ছে। কিন্তু আপনার যদি কোনো পার্টনার থাকে তার সাথে কোনো ভাইটাল ডিসিশন বা ভাইটাল চিন্তাধারা নেওয়ার আগে বা খুব ইম্পর্টেন্ট চিন্তাধারা নেওয়ার আগে দশবার ভেবে চিনতে একদিন সময় নেবেন, বলবেন আমি কালকে জানাবো, এইভাবে জানাবেন। তা এই ছিল টোটাল বারোটা রাশি সম্বন্ধে একটা আলোচনা। কিন্তু আবারও একটা কথাই বলছি, প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। এখানে একটা বেসিক ধারণা দিতে পারি, যারা চাইছেন যে না আমাকে একদম নিখুঁত বিচার চাই, কবে কি হতে পারে না হতে পারে, সেক্ষেত্রে পার্সোনালি আপনার জন্মকুণ্ডলীটা কিন্তু বিচার করা অবশ্যই প্রয়োজন। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। আবার দেখা হবে পরবর্তীকালে কোনো একটি ভিডিওতে।